নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের বিশ্বস্ত ও নির্ভরযোগ্য YouTube job channel Job News Tarakeswar. তো বন্ধুরা, তোমরা যারা নতুন আছো আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অল করে রাখবেন, তাহলে কি হবে, আমরা যে নিত্য নতুন কাজের আপডেটগুলো দিচ্ছি এগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, ঠিক আছে? তো আজকে যে কাজের আপডেটটা নিয়ে চলে এসেছি, এই কাজটির জব লোকেশান হচ্ছে জগপুর, যেটা মেদিনীপুর হাওড়া লাইনের মধ্যে পড়ে, ঠিক আছে? ওই জগপুর স্টেশন থেকে মিনিট দশ পনেরো যেতে হয়, জগপুর স্টেশনে কাজটি হবে, ঠিক আছে? এটা একটা রেশমি স্টিল কোম্পানিতে কাজটি হবে। হুম তো এখানে দুটো ডিপার্টমেন্টে কর্মী নিয়োগ করা হচ্ছে। সেই দুটো ডিপার্টমেন্টেরই আমি আলাদা আলাদা আলোচনা করছি, তোমরা ভিডিওটা কেউ স্কিপ করবে না, তাহলে দুটো কাজের সম্পূর্ণ আলোচনাটা বুঝতে পারবে না, ঠিক আছে? তো প্রথম যে কাজটার কথা বলছি, এই কোম্পানিতে সেফটি গ্লাভস তৈরি হয়। হ্যাঁ, সেই সেফটি গ্লাভসগুলোকে শুধু দুটো করে পলিথিনে ভরতে হবে, আর বারোটা করে ওই পলিথিন নিয়ে একটা বাক্সে ভরে সিল করতে হবে। তো এই হচ্ছে কাজ, ঠিক আছে? তো এই কাজটা পুরুষ এবং মহিলা উভয়ই যোগাযোগ করতে পারে। তো পুরুষদের ক্ষেত্রে বয়স লাগছে আঠেরো থেকে পঞ্চাশ, আর মহিলাদের ক্ষেত্রে বয়স লাগছে আঠেরো থেকে বিয়াল্লিশ, ঠিক আছে? তো এখানে ডিউটি টাইম হচ্ছে বারো ঘন্টা, এক সপ্তাহ ডে ও এক সপ্তাহ নাইট ঘুরিয়ে ফিরিয়ে ডিউটিটা করতে হবে। ডিউটি শুরু হয় সকাল আটটা থেকে সন্ধ্যা আটটা, আবার সন্ধ্যা আটটা থেকে সকাল আটটা। তো এখানে থাকা এবং খাওয়া দুটোই সম্পূর্ণ বিনামূল্যে কোম্পানি প্রোভাইড করছে এবং ভালো মানের খাওয়া দাওয়া দেয়া হয়, ঠিক আছে? আর বেতন যেটা আছে, খাওয়া দাওয়া দুটোই ফ্রি দিয়ে মাসে বারো হাজার টাকা বেতন আছে। তবে নো ওয়ার্ক নো পে বেসিসে কাজটা হবে। আর প্রতি মাসের দশ থেকে বারো তারিখের মধ্যে বেতনটা পাওয়া যাবে, ঠিক আছে? এখানে বেতন নিয়ে কোনো দিন কোনো সমস্যা হয় না।
এবার দ্বিতীয় যে কাজের কথাটা বলবো, এই কোম্পানিতে যে মেটাল ডিপার্টমেন্টে যে কাজটা হচ্ছে, এখানে মেশিনের সাহায্যে পাইপগুলো তৈরি হয়ে অটোমেটিক বেরোচ্ছে, সেইগুলোতে একটা করে সকেট লাগাতে হয়, আর ওই সকেটের মাথাগুলো একটু করে রং করে দিতে হয়, ঠিক আছে? সেখানে রঙের ডিপে ব্রাশ রাখা আছে, সেই সকেটের থ্রেডগুলোতে একটু করে রং বুলিয়ে রাখতে হয়। এই ধরনের কাজগুলো করতে হবে। তো এই কাজটার ক্ষেত্রে দুরকমভাবে ডিউটি করা যায়। কেউ চাইলে আট ঘন্টা ডিউটি করতে পারেন, আবার কেউ চাইলে বারো ঘন্টাও ডিউটি করতে পারেন। তো যারা আট ঘন্টা ডিউটি করবে তাদের ডিউটিটা তিনটে শিফটে হয়, মর্নিং শিফট, ডে শিফট আর নাইট শিফট। মর্নিং শিফট চালু হয় সকাল ছটা থেকে দুপুর দুটো, ডে শিফট চালু হয় দুপুর দুটো থেকে রাত্রি দশটা, আর নাইট শিফট চালু হয় দশটা থেকে সকাল ছটা। আর যারা বারো ঘন্টা ডিউটি করবেন তাদের দুটো শিফটে কাজটা করতে হবে। ডে শিফট চালু হয় সকাল আটটা থেকে সন্ধ্যা আটটা, আর নাইট শিফট চালু হয় সন্ধ্যা আটটা থেকে সকাল আটটা, ঠিক আছে? তো এই কাজের ক্ষেত্রে বয়সটা লাগছে আঠারো থেকে পঞ্চাশ। আঠারো থেকে পঞ্চাশ বছরের মধ্যে যে সমস্ত ছেলেরা আছো তারা এই কাজটির জন্য যোগাযোগ করবে। তো এই কাজের বেতন যেটা আছে, আচ্ছা আগে থাকা খাওয়াটা বলে দিই। এখানে থাকাটা সম্পূর্ণ কোম্পানি বিনামূল্যে প্রোভাইড করবে। আর খাওয়ার যে সিস্টেমটা আছে, এখানে ক্যান্টিন আছে, ক্যান্টিনেতে তিনবার পেট ভরে খাওয়া পাওয়া যায়। তো তিনবার খাওয়াতে পঁচানব্বই টাকা চার্জ পড়ে, ঠিক আছে? আর বেতন যেটা আছে, যারা আট ঘন্টা ডিউটির কাজ করবেন তারা প্রতিদিন হিসাবে চারশো টাকা পাবেন, আর যারা বারো ঘন্টা ডিউটির কাজ করবেন তারা প্রতিদিন হিসাবে ছশো টাকা পাবেন, ঠিক আছে? তবে নো ওয়ার্ক নো পে বেসিসে কাজটা হবে। হুম আর এই দুটো কাজের ক্ষেত্রেই ডকুমেন্টস যেগুলো লাগবে, আধার কার্ডের জেরক্স দু কপি, আর ব্যাংক পাসবইয়ের জেরক্স দু কপি, আর দু কপি পাসপোর্ট সাইজের ফটো, আর সঙ্গে আমাদের একটা সামান্য জয়েনিং চার্জ লাগে, সেটা যখন কাজের জন্য নাম লেখাবেন তখন আমরা ডিটেলস বলে দেবো, ঠিক আছে? তো এই কাজের জয়েনিং ডেট রয়েছে বাইশে জানুয়ারি বৃহস্পতিবার।
তো যারা এই কাজটি করতে চাও তারা আমাদের এই ভিডিওতে দেয়া ফোন নম্বরে সন্ধ্যা সাতটা থেকে নটার মধ্যে ফোন করে নামটা লেখাতে হবে। আর ওই বাইশ তারিখ বৃহস্পতিবার বেলা বারোটার মধ্যে জকপুর স্টেশনে আসতে হবে। ওখানে এসে আমাকে ফোন করবে, ওখানে আমাদের প্রতিনিধি থাকবে, তোমাদেরকে সঙ্গে করে কোম্পানিতে নিয়ে গিয়ে সরাসরি জয়েনিং করিয়ে দেবে, ঠিক আছে? তো এই ছিল আজকে কাজের আপডেট। তা আসছি আবার নিত্য নতুন কোনো কাজের আপডেট নিয়ে। ততক্ষণ তোমরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।